আসসালামু আলাইকুম। আজকের এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটি এই স্বাধীনতার পরে, এই স্বৈরাচার পতনের পরে সবচেয়ে বড় ঘটনা এবং সবচাইতে বড় দুঃখজনক। একটা বিশ্ববিদ্যালয়ে একজন ভারসাম্যহীন মানুষ একটু খাবারের জন্য গেছিল, আর এই বাংলাদেশের সবচাইতে শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এক নাম্বার বিশ্ববিদ্যালয়, সেইখানের ছাত্ররা তাকে পিটাইয়া মাইরে ফেলছে। খুব দুঃখজনক, এটার প্রতিবাদ করি। আর এর সাথে যারা যুক্ত অতি দ্রুত এদের কঠিন কঠিন বিচার হোক, এটা চাই। একজন মানসিক ভারসাম্যহীন মানুষ, একে কিভাবে একজন মানুষ পিটাই মেরে ফেলতে পারে যার বিবেক আছে? আমার জানা মতে বাংলাদেশের যত ছাত্রছাত্রী আছে সবার স্বপ্ন, প্রথম স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত ছাত্ররা এরকম একটা ন্যাক্কারজনক কাজ কিভাবে করতে পারে? কিভাবে একটা মানুষকে ভাত খাওয়াইয়া মাইরে ফেলছে? আর যারা ভিডিও করতেছিল, আচ্ছা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি একটা মানুষ ছিল না এইটার প্রতিবাদ করার মতন? এই ভারসাম্যহীন ব্যক্তি, আমি যখন কালকের নিউজটা দেখি আমার নিজের অজান্তেই আমি কান্না করে দিছিলাম। কিভাবে পারে, কিভাবে পারে? বিশ্ববিদ্যালয় কি একটা মানুষজন ছিল না? এত বড় একটা বিদ্যাপীঠ যেখানে সবার স্বপ্ন একটাই, হায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারতাম। একটা গ্রাম থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা থেকে দুইটা ছাত্র চান্স পাইতেও কষ্ট হয়, সেই বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত ছাত্ররা ওখানে অধ্যয়নরত অবস্থায় থাইকা কিভাবে একজন ভারসাম্যহীন মানুষকে পিটাইয়ে মাইরে ফেলতে পারে? জাতির কাছে প্রশ্ন। জাতি তো এখন কুলুষিত, জাতি এখন লজ্জা পাইতেছে। এই স্বৈরাচার পতনের পরে সবচাইতে যদি কোনো বড় বিষয় যদি থাকে মানুষের হৃদয়কে নাড়া দেয়, তাহলে এই ভারসাম্যহীন মানুষটাকে পিটাইয়ে মেরে ফেলার জিনিসটাই লাড়া দেয়, বিষয়টাই লাড়া দেয়, মানুষের অন্তর কেঁপে গেছে। কালকের এমন কোনো মানুষ নাই যারা পোস্ট করে নাই। আসলে ভাই আমরা আসলে ভুল করতেছিলাম, ভুল এখনো করতেছি। আসলে কি জানেন, শিক্ষিত হওয়া একটা বিষয় আর সুশিক্ষিত হওয়া আর একটা বিষয়। ইতিহাস বলে যে সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়ে পড়লেই, সবচাইতে শিক্ষিত হইলেই মানুষ শিক্ষিত হয় না। তার সুশিক্ষা, তার পারিবারিক শিক্ষা, তার অর্থনৈতিক শিক্ষা, ইন্টারন্যাশনাল শিক্ষা সবচাইতে বড়। কিভাবে পারলেন ভাই?
এরকম একজন ভারসাম্যহীন মানুষকে মেরে ফেলতে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এত হাজার হাজার ছাত্রছাত্রী পড়ে, কেউ কি ছিল না এই অন্যায়টার প্রতিবাদ করতে? এই স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য তো হাজার হাজার ছাত্রছাত্রীরা মাঠে নামছিল, কিন্তু এই অন্যায়টা, এই ভারসাম্যহীন মানুষটাকে পিটাই মারিয়ে ফেলায় যারা ফেলাইতেছিল, এখানে বাধা দেওয়ার মতন কি কেউ ছিলেন না আপনারা? কিভাবে পারলেন? যারা ভিডিও করতেছিলেন কিভাবে পারলেন ভাই? প্রশ্ন ভাই, খুব কষ্ট লাগছে ভাই বিষয়টা, অন্তরটা পুরো নাড়া দিয়ে উঠছে ভাই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।